লড়িও না ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ধরুন না, এই যে আমার
প্রিয় সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। উপজেলা আওয়ামী লীগের কার্যালয়ে আসার জন্য অনুরোধ করেছি। আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের প্রিয় সংসদ সদস্য জনাব নাহিম রাজ্জাক, আমাদের জেলা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি, জেলা পরিষদের চেয়ারম্যান সাবিদুর রহমান খোকা সর্দার, আমাদের সাবেক সংসদ সদস্য আওয়ামী লীগের কেন্দ্রীয় নেত্রী নাভানা আক্তার, আমাদের নড়িয়া উপজেলার প্রিয় চেয়ারম্যান এ কে এম ইসমাইল হক, আমার নির্বাচন পরিচালনা কমিটির প্রধান সমন্বয়কারী এবং নড়িয়া পৌরসভার মেয়র অ্যাডভোকেট আবুল কালাম আজাদ, উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি বীর মুক্তিযোদ্ধা ফজলুল হক মাল সহ আওয়ামী লীগের নেতৃবৃন্দ, চেয়ারম্যান বৃন্দ, কাউন্সিলর বৃন্দ, সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম।
ভাই আপনি আসলে উড়েন না তো।
আমি সবাইকে নববর্ষের নতুন দুই হাজার চব্বিশের শুভেচ্ছা জানাচ্ছি। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব সহ পনেরোই আগস্টের সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। মহান মুক্তিযুদ্ধে যারা আমাদের দেশের জন্য শহীদ হয়েছে তাদের সকলকে হৃদয় ভরে শ্রদ্ধা জানাচ্ছি।
ভাই আপনি কি মিডিয়া? আপনি ডিস্টার্ব করেন কেন আমাদের?
সাত তারিখ জাতীয় সংসদ নির্বাচন, আপনারা জানেন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে খুবই আর মাত্র তিন দিন পরেই আমাদের জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমি দুই হাজার আঠারো সনে যখন নড়িয়াতে একাদশ জাতীয় সংসদের প্রার্থী হিসাবে, বাংলাদেশ আওয়ামী লীগের প্রার্থী হিসাবে, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার মনোনীত প্রার্থী হিসাবে আসি, তখন এই এলাকার মানুষের একটাই দাবি ছিল, আমি যেখানেই যেতাম, পৌরসভা, মুক্তারের চর, কেদারপুর, হরিশার, চরাপুরা, নওপাড়া এবং নড়িয়ার সব জায়গায় উপজেলা, আমাকে একটা কথাই বলতেন যে আমরা আর আপনার কাছে কিচ্ছু চাই না, নড়িয়ার মানুষকে নদী ভাঙনের হাত থেকে রক্ষা করুন। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে এবং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার প্রত্যক্ষ তত্ত্বাবধানে একেবারে শ্রমিকের মতো কাজ করে নড়িয়াকে নদী ভাঙনের হাত থেকে রক্ষা করতে পেরেছি। আপনারাই এখন টেলিভিশনে খবর দেখান, পঞ্চাশ বছরের ভাঙন কবলিত এলাকা এখন পর্যটন কেন্দ্র জয় বাংলায়। এর বাইরেও আমরা নড়িয়ার অপর পাড়ে চরাখোলা নওপাড়ার কাছে থাকা কুন্ডের চরকে রক্ষা করার জন্য পাঁচশো ছিয়ানব্বই কোটি টাকার স্বাধীন বাংলা এভিনিউর কাজও আমরা সমাপ্ত করেছি। সখীপুর থানাও নদী ভাঙন আছে, সেটাকে রক্ষা করার জন্য নয়টি ইউনিয়নকে আমরা পাঁচশো বিরানব্বই কোটি টাকার সোনার বাংলা এভিনিউর কাজ চলছে, প্রায় চল্লিশ ভাগ কাজ শেষ। জাজিরাকে নদী ভাঙনের হাত থেকে রক্ষা করার জন্য আমরা আটশো ষাট কোটি টাকা ব্যয়ে রূপসী বাংলা এভিনিউর অনুমোদন করিয়েছি, টেন্ডারের প্রক্রিয়ায় আছে। সাত তারিখে নির্বাচনের শেষ হয়ে গেলে পরের সপ্তাহেই সেই আটশো ছিয়াশি কোটি টাকার রূপসী বাংলা এভিনিউ টেন্ডার আহ্বান করা হবে। কীর্তিনাশা প্রকল্পকে নদী ভাঙনের হাত থেকে রক্ষা করার জন্য তিনশো আটান্ন কোটি টাকার কীর্তিনাশা প্রকল্পের কাজও প্রায় ছত্রিশ বার শেষ হয়েছে। আমরা আশা করি কাজের গুণগত মান ঠিক রেখে নির্দিষ্ট সময়ের মধ্যে এই প্রকল্পগুলোর কাজ শেষ হবে। আর আমাদের গোসাইরহাট থেকে কোদালপুর এই এলাকাটার নদী ভাঙন থেকে রক্ষা করার জন্য পাঁচশো বিশ কোটি টাকার প্রকল্প আমরা মন্ত্রণালয় থেকে একনেকে পাঠিয়েছি। আশা করি নির্বাচনের পরে একেবারে মার্চ মাসের মধ্যে সেটাও একনেকে অনুমোদন হবে। অর্থাৎ গত পাঁচ বছরে আমি তিন হাজার আটশো তেইশ কোটি টাকার পাঁচটি প্রকল্পের মধ্যে দুইটি প্রকল্প সমাপ্ত করেছি। দুইটি প্রকল্পের কাজ প্রায় চল্লিশ ভাগ অগ্রগতি রয়েছে। আরেকটি রূপসী বাংলার প্রকল্পের টেন্ডার হবে। তাহলে পদ্মা সেতু থেকে জাজিরার রূপসী বাংলা, আমাদের নড়িয়ার সোনার বাংলা, জয় বাংলা এবং সখীপুরের সোনার বাংলা, এই বত্রিশ কিলোমিটার এলাকা হবে বাংলাদেশের সবচেয়ে দৃষ্টিনন্দন একটি পর্যটন এলাকা। বিদ্যুতে আমরা স্বয়ংসম্পূর্ণ ছিলাম না, মাদারীপুরের উপরে আমাদের নির্ভরশীল ছিলাম আমরা। আপনারা জানেন দুই হাজার আঠারোতে যদি শরীয়তপুরে বিদ্যুৎ যেত, আমরা কথা বললে বলতো যে মাদারীপুর থেকে বন্ধ করা আছে। আমরা সেটাকে শরীয়তপুরে নিয়ে নিয়ে এসেছি। আমরা একেবারে প্রত্যেকটা উপজেলায় আমি, ইকবাল হোসেন অপু, নাইম রাজ্জাক, আমাদের জেলা আওয়ামী লীগ উপজেলা চেয়ারম্যান, সকল জনপ্রতিনিধিরা আমরা একসাথে কাজ করে প্রত্যেকটা উপজেলাকে আমরা বিদ্যুতে স্বয়ংসম্পূর্ণ করেছি। বিদ্যুতের অনেকগুলো সাবস্টেশন করেছি। দুর্গম চরাঞ্চলে আমরা সাবমেরিন ক্যাবেল দিয়ে বিদ্যুৎ নিয়ে গিয়েছি। এখন আবার রিভার ক্রসিং টাওয়ার দিয়েও বিদ্যুৎ চলে এসেছে। আমরা আগামী পঞ্চাশ বছর পরেও যেন বিদ্যুতের সংকট না হয় সেজন্য আরো তিনটা সাবস্টেশন আমার নির্বাচনী এলাকায়, একটা বেতেশ্বরে, একটা ডিঙ্গামানিকে আর একটা চরসেন্সাসে টেন্ডার হয়ে গিয়েছে। সেটার কাজও তিরিশ মেগাওয়াট দশ মেগাওয়াট করে সমাপ্ত হলে পঞ্চাশ বছর পরেও আমার নির্বাচনী এলাকা এবং অন্যান্য উপজেলায়ও নাইম রাজ্জাক সাহেবের এলাকা, ইকবাল হোসেন ফকুর এলাকা একইভাবে আমরা পঞ্চাশ বছর সামনে রেখে বিদ্যুতের স্বয়ংসম্পূর্ণ করার টার্গেট নিয়েছি। আমাদের নড়িয়াতে সখীপুরের সাবজোনাল অফিসই ছিল না, আমরা বিল দিতে হতো যে ডাঙ্গরডা অথবা শরীয়তপুরে। এখানে আমরা প্রথমে সাবজোনাল অফিস করেছি, এখন জোনাল অফিস করেছি। শিক্ষাক্ষেত্রে আমরা, আমি, ইকবাল হোসেন অপু, নাইম রাজ্জাক আমরা মিলে আমি ডিউ লেটার দিই মাননীয় প্রধানমন্ত্রী আমাদের শরীয়তপুরে কৃষিভিত্তিক অর্থনীতি গড়ে তোলার জন্য জাতির পিতার নামে বঙ্গবন্ধু কৃষি বিশ্ববিদ্যালয়ের অনুমোদন দিয়েছেন। আমরা নির্বাচনের পরপরই যে কোনো সুবিধাজনক সময়ে মাননীয় প্রধানমন্ত্রীকে নিয়ে এসে আমরা বঙ্গবন্ধু কৃষি বিশ্ববিদ্যালয়ের শুভ উদ্বোধন করাবো। আমরা স্বাস্থ্যক্ষেত্র সমগ্র জেলায় উন্নয়ন হয়েছে। আমাদের দুর্ভাগ্য যে নড়িয়াতে কোনো উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ছিল না। আমাদের জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অনল দাও আসছেন এখানে। আমরা মুলফতগঞ্জ হসপিটালটা নদীগর্ভে বিলীন ছিল, সেটা সংস্কার করেছি, ওয়াটার অ্যাম্বুলেন্স এনেছি, অ্যাম্বুলেন্স এনেছি। আর আরেকটা পঞ্চাশ বেডের অত্যাধুনিক হসপিটাল নড়িয়াতে হচ্ছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন। এটাও আমরা আশা করছি পহেলা জুলাই এই হসপিটালটি আমরা চালু করতে পারব। যোগাযোগের ক্ষেত্রে শরীয়তপুর থেকে আপনারা আসেন, দুই হাজার আঠারো সনের আগের রাস্তার অবস্থা কি ছিল, প্রত্যেকটা বড় সমস্ত রোডকে আমরা ভালো করে দিয়েছি, ব্রিজ কালভার্ট আমরা নির্মাণ করেছি এবং ভাষা সৈনিক গোলাম মাওলার নামে এই নড়িয়া দুলাল সেতুটি হচ্ছে। আমরা একেবারে জাজিরা থেকে বিলাসপুর মুক্তারের চর দিয়ে আরেকটি বাইপাস রোড যেন আমাদের এই অঞ্চলের মানুষকে শরীয়তপুর ঘুরে না আসতে হয় সেইভাবেই রাস্তা করার আমরা পরিকল্পনা করছি। সামাজিক নিরাপত্তার ক্ষেত্রে আপনারা শুনলে খুশি হবেন, আমাদের নড়িয়াতে নব্বই হাজার দুইশো তিরাশি জন ভাতা পান। এটা বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, মাতৃত্বকালীন ভাতা, জেলে ভাতা, উপবৃত্তি, সুবিধাভোগী এবং সখীপুরে প্রায় ষাট হাজার। সমগ্র জেলাকেই আমরা ভাতা, শতভাগ ভাতার আওতায় নিয়ে এসেছি। আমরা একেবারে সুশাসনের ক্ষেত্রে আমরা দেখেছেন নড়িয়াতে, সখীপুরে গত পাঁচ বছরে রাজনৈতিকভাবে আমরা এত ঐক্যবদ্ধ, আমরা প্রত্যেকটা জনপ্রতিনিধি এবং আমাদের আওয়ামী লীগ সহ সকল সংগঠন, একটা রাজনৈতিক সহিংসতা আল্লাহর রহমতে হয় নাই। প্রত্যেকটা ইউনিয়ন এবং পৌরসভায় আমরা শান্তিপূর্ণভাবে সবাই কাজ করে যাচ্ছি, আমরা সবাই ঐক্যবদ্ধ। এই নড়িয়া যে কার্যালয়টা, এটাও আমরা মাননীয় প্রধানমন্ত্রীর শুভ জন্মদিনে আঠাইশে সেপ্টেম্বরে আমরা শুভ উদ্বোধন করেছি এবং কাজ শুরু করেছিলাম সজীব ওয়াজেদ জয় সাহেবের শুভ জন্মদিনে আমরা এটা কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করি এবং মাননীয় প্রধানমন্ত্রীর শুভ জন্মদিনে এই নড়িয়া উপজেলা কার্যালয়টা চারতলা ফাউন্ডেশন বিশিষ্ট, আমরা একতলা সম্পন্ন করেছি, বাকি চারতলা ইনশাল্লাহ আগামী বছর আমরা করে ফেলব। আমরা এগারোটি ইউনিয়নে বাংলাদেশ আওয়ামী লীগের স্থায়ী কার্যালয় করেছি, একেবারে আওয়ামী লীগের নামে জমি রেজিস্ট্রি করে আমরা একতলা ভবন করতে পেরেছি, বাকিগুলার কাজও প্রক্রিয়াধীন আছে। সাংবাদিক বন্ধুরা, এখন আমাদের আগামী পাঁচ বছরে আমাদের মূল টার্গেট হচ্ছে নদী ভাঙা অনেক পরিবার, অনেককে আমরা আশ্রয়নে ঘর দিয়েছি, নিজেরা ঘর করে দিয়েছি। দুর্যোগ ত্রাণ মন্ত্রণালয় থেকে সাড়ে চোদ্দ হাজার বান্ডেল ঢেউটিন এবং টাকা দিয়েছি। এখন নতুন করে তাদের নদী ভাঙা মানুষের পুনর্বাসনের জন্য ইতিমধ্যে আমি উদ্যোগ নিয়েছি। উপজেলা প্রশাসনকে আমি, আমাদের উপজেলা চেয়ারম্যান সাহেব এখানে আছেন, আমরা ইতিমধ্যেই অনেক আগে মানে নির্বাচনী তফসিলের আগেই আমরা সভা করে নির্দেশনা দিয়েছি তাদের পুনর্বাসনের জন্য জমির ব্যবস্থা করা এবং মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে আমাদের নিশ্চিত করেছেন তাদের পুনর্বাসনের জন্য ঘর করে দেবেন। প্রবাসী আপনারা জানেন, আমাদের আমি এমন একটা জায়গার সংসদ সদস্য, আমি গর্ব করে বলি, আমার এই নড়িয়া উপজেলার প্রায় পঞ্চাশ হাজার মানুষই হচ্ছে ইতালিতে থাকেন এবং প্রায় লক্ষাধিক লোক ইউরোপের বিভিন্ন দেশে, America, Canada, Saudi Arab, Dubai, মালয়েশিয়াতে থাকে এবং তাদের জন্য আমরা আবাসনের ব্যবস্থা করব। পদ্মা সেতু হওয়ার কারণে আমরা এই নড়িয়া থেকে দেড় ঘন্টায় ঢাকা যেতে পারি। আমার অনেক প্রবাসী ভাই বোনেরা ঢাকাতে ফ্ল্যাট কিনে, জমি কিনে প্রতারিত হন, তাদের কথা চিন্তা করে ইতিমধ্যেই আমরা প্রাথমিকভাবে জায়গা ঠিক করে রেখেছি এবং বাংলাদেশের সবচেয়ে বড় আবাসন যে কোনো একটি প্রতিষ্ঠানকে নিয়ে এসে আমরা দৃষ্টিনন্দন এবং অত্যাধুনিক দুই হাজার আড়াই হাজার মানে স্কোয়ার ফিটের ফ্ল্যাট করে দিব, হাই রাইজ বিল্ডিং করে দিব, যেন প্রবাসীরা সরাসরি ঢাকার মতো নাগরিক সুবিধা আমাদের নড়িয়াতেই পান এবং অত্যাধুনিক ফ্ল্যাটে বসবাস করতে পারেন। এখানে আমার নির্বাচনী এলাকায় জলাবদ্ধতা আছে অনেকগুলা ইউনিয়নে। আমরা আমি উপজেলা চেয়ারম্যান, ইউনো, সব ইউনিয়নের চেয়ারম্যানদেরকে নিয়ে, মেম্বারদেরকে নিয়ে আমরা একাধিকবার সভা করেছি এবং আপনারা জানেন আমার নিজের মন্ত্রণালয় পানি সম্পদ মন্ত্রণালয় থেকে চৌষট্টি জেলার খাল খনন প্রকল্প নামে একটা প্রকল্প আছে, সেখানে আমরা আমাদের নির্বাচনী এলাকা এবং নাইম রাজ্জাক এবং ইকবাল হোসেন অপুর নির্বাচনী এলাকা মিলিয়ে একশো বিশটি জায়গাকে আমরা চিহ্নিত করেছি। সেগুলো আমরা কাজ করলেই আমাদের জলাবদ্ধতা ইউনিয়নে ইউনিয়নে থাকবে না এবং সেটার কাজও আল্লাহর রহমতে পর্যায়ক্রমে আগামী বর্ষার আগে শুরু হবে। আমরা পদ্মা সেতু তো হয়ে গেল এবং পদ্মা সেতুর সুফল আমরা পেয়েছি। ফোর লেনের রাস্তাটা নিয়ে একটু সংকট ছিল, এটা আসলে দুই হাজার নয়ে যদি শুরু করতো এই এতদিনে হয়ে যেত। আমরা চব্বিশ তিন দুই হাজার উনিশে আমি, ইকবাল হোসেন অপু, নাহিদ রাজ্জাক আমরা ডিউ লেটার নিয়ে প্রথম মাননীয় যোগাযোগ মন্ত্রীর সাথে কথা বলি, মাননীয় প্রধানমন্ত্রীকে বলি, তারপরে একটা টেন্ডার হয়, আড়াই হাজার কোটি টাকা বরাদ্দ হয়। পরবর্তীতে কোভিডের কারণে সেই কাজটা বন্ধ থাকে এবং ঠিকাদারি প্রতিষ্ঠান কাজ করতে অপারগতা প্রকাশ করে। আমরা ঢাকায় ঢাকায় ও জেলা প্রশাসন সহ একাধিক বৈঠক করে সর্বশেষ সেই আবার নূতন টেন্ডার হয়েছে এবং আপনারা দেখছেন কাজ দ্রুত গতিতে চলছে। আগামী দুই বছরের মধ্যে আশা করি ইনশাল্লাহ ফোর লেনের কাজও ও আমরা সমাপ্ত করতে পারবো। আমরা মেঘনা সেতু নিয়ে স্বপ্ন দেখেছি, মেঘনা সেতুর ফিজিবিলিটি স্টাডি হয়েছে, আপনারা জানেন, এখন ডিজাইনে আছে। আমাদের পরিকল্পনা আছে আগামী দ্বাদশ সংসদ নির্বাচনের পরে ইনশাল্লাহ মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাই প্রধানমন্ত্রী হবেন। তার ওই মেয়াদের যে কোনো একটা সুবিধাজনক সময়ে মাননীয় প্রধানমন্ত্রীকে নিয়ে এসে আমরা শরীয়তপুর, চাঁদপুর মেঘনা সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন করব। আমরা রেল লাইন শরীয়তপুরে আসার জন্য আমাদের কিন্তু ফিজিবিলিটি স্টাডি হয়েছে। আমার এক বন্ধু ছিলেন, ঘনিষ্ঠ বন্ধু সেলিম রেজা সাহেব রেল সচিব ছিলেন, তিনি থাকা অবস্থায় আমরা এটা করে রেখেছি। মেঘনা সেতু হয়ে গেলে অটোমেটিক্যালি আল্লাহর রহমতে আমাদের রেল লাইনও এখান দিয়ে হয়ে যাবে। আর সখীপুরকে থানা উপ থানা মাননীয় প্রধানমন্ত্রী করেছেন। আমাদের তখন প্রয়াত নেতা আব্দুর রাজ্জাক ভাই পানি সম্পদ মন্ত্রী ছিলেন, তিনি এবং তখনকার স্বরাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ নাসিম ভাই আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেছেন। দুইজন নেতাই আজকে আমাদের মাঝে নাই, আমি তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি। আমরা নড়িয়া পৌরসভাটা খ শ্রেণীর ছিল, সেটাকে আমরা ক শ্রেণীতে উত্তীর্ণ করেছি। পৌরসভার ভিতরের অনেকগুলো রাস্তা সংস্কারের জন্য আমরা উদ্যোগ নিয়েছি। তিপ্পান্ন কোটি টাকার টেন্ডার হয়েছে, কাজ শুরু হয়েছে। আরো একশো কোটি টাকা আমরা বরাদ্দ নিয়ে এসেছি। প্রত্যেকটা নয়টি ওয়ার্ডের রাস্তাগুলি আমরা নূতন করে করতে পারবো। নড়িয়াতে কোনো ডাকবাংলা ছিল না, আপনারাও দেখেছেন, আমি আসলে হয়তো মেয়রের রুমে অথবা উপজেলা চেয়ারম্যানের রুমে বসতে হতো। আমরা নড়িয়াতে পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগ করেছি এবং দৃষ্টিনন্দন পানি ভবন করেছি এবং পৌরসভায় আরেকটা জেলা পরিষদের চেয়ারম্যান মহোদয় এখানে আছেন, জেলা পরিষদের মাধ্যমে চারতলা আরেকটা ডাক বাংলা হচ্ছে। এবং নড়িয়া পৌরসভা এবং উপজেলায় আমরা নাগরিক সুবিধা বৃদ্ধি করার জন্য যা যা করা দরকার আমরা তা করব। কৃষিতে মাননীয় প্রধানমন্ত্রী সর্বোচ্চ ভর্তুকি দিয়েছেন, আমরাও কৃষকরা যেন নিশ্চিদ্রভাবে বিদ্যুৎ পায় সবসময় আমরা সেই ইরির মৌসুমে আমরা সংযোগ সহজে পাই। আমরা আমি নিজেই এই পাঁচ বছর তদারকি করেছি এবং ভবিষ্যতেও কৃষকরা যেন সর্বোচ্চ সুবিধা পায় সেদিকে আমরা দৃষ্টি রাখবো। আমাদের ছেলেদের ভাতাও আমরা বৃদ্ধি করব এবং একটা মৎস্য ভিলেজ আমরা সুরেশ্বরে অনুমোদন করিয়েছি। আপনারা জানেন আমাদের সেখান থেকে আমাদের জেলে সম্প্রদায় অনেক জেলে আছেন আমাদের, তারাও বাড়তি সুযোগ পাবে। সনাতন ধর্মাবলম্বী অনেক ভাই বোনেরা এখানে আছেন, তাদের জন্য আমি অত্যাধুনিক তিনটা শ্মশান করার জন্য ইতিমধ্যেই জেলা পরিষদ থেকে স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে আমি তিন কোটি টাকা পেয়েছিলাম। সেখান থেকে এক কোটি টাকা আমি ইউনূস সাহেবকে আগেই নির্দেশনা দিয়েছি। এগুলো সব কিন্তু তফসিলের আগে আমি অবহিত করছি। নির্দেশনা দিয়েছি যে ভোজেশ্বরে একটা, নড়িয়া পৌরসভায় একটা এবং ঘড়িসার ডিঙ্গামানিকে একটা অত্যাধুনিক শ্মশান যেন আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাইদের জন্য করা হয়। আর একটা প্রেস ক্লাব, আপনাদের কথা অনেকবার আমার সাথে কথা হয়েছে, আমাদের অনলদা এখানে আছেন, সিনিয়র সাংবাদিক, আমাদের নেতাও। জেলায় প্রেস ক্লাবটা করা দরকার, আর প্রত্যেকটা উপজেলায় সাংবাদিকদের জন্য একটা করে আমরা প্রেস ক্লাব করব। আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে, আপনারা আমাদের জেলারই সন্তান, আমরা সবাই আপনাদের ভাই বন্ধু। একজন রাজনীতিবিদদের সবচেয়ে বড় প্রয়োজন হচ্ছে একজন সাংবাদিক। একজন সাংবাদিকের একটা শব্দে একটা রাজনীতিবিদকে অনেক উপরে উঠিয়ে নিতে পারে, আবার একটা শব্দে অনেক নিচে নিয়ে আসতে পারে। আমরা রাজনীতি করতে করতে বড় হয়েছি, এটা আমরা দেখেছি। রাজনীতিবিদ এবং সাংবাদিকদের মধ্যে সুসম্পর্ক থাকলে অনেক কিছু হয়। আপনাদের কাছ থেকে অনেক তথ্য নিয়ে অনেক কাজ করার আমার এই পাঁচ বছরের অভিজ্ঞতায় আমার সুযোগ হয়েছে, সেই জন্য আপনাদের ধন্যবাদ। আমরা শরীয়তপুর মাদারীপুর জেলা নিয়ে এমএস একটা প্রকল্প করেছি এলজিডি থেকে, আপনারা জানেন। সেখানে আমাদের প্রত্যেকটা জেলার চৌষট্টিটা ইউনিয়নের গ্রামীণ সড়ক, রাস্তা, কালভার্ট এবং যেগুলা অনেকগুলা বাঁশের সাঁকো আছে আমার দুর্গম অঞ্চলে, কাঠের পুল আছে, সবগুলা ব্রিজ কালভার্ট আমরা সম্পৃক্ত করেছি। ইনশাল্লাহ দুই বছরের মধ্যে আমাদের শরীয়তপুর আমার নির্বাচনী এলাকার তো বটেই, সেই এমএস প্রকল্পের মাধ্যমে আমরা আমাদের প্রত্যেকটা ওয়ার্ড পর্যায়ে রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট আমরা সমাপ্ত করতে পারবো। আমরা একটা ইকোনমিক জোন হয়েছে আপনারা জানেন গোসাইরহাটে, সেখানে একটা ইকোনমিক জোন হলে অনেক লোকের কর্মসংস্থানের সেখানে সৃষ্টি হবে এবং শরীয়তপুরের সবজি এখন ইউরোপের ইউরোপের বাজারে প্রবেশ করছে, আপনারা জানেন। আমরা এই এই কৃষিতে আরো বিপ্লব করতে চাই, সেই জন্য কৃষিভিত্তিক অর্থনীতি গড়ে তোলার জন্য মাননীয় প্রধানমন্ত্রী আমাদের বঙ্গবন্ধু কৃষি বিশ্ববিদ্যালয় দিয়েছেন।
নামে কৃষি বিশ্ববিদ্যালয় হলেও বিশ্ববিদ্যালয়ের আইনে সায়েন্স অ্যান্ড টেকনোলজি এবং অর্থনীতি এবং কমার্স সকল সাবজেক্টে পড়ারই এখানে ব্যবস্থা থাকবে। নড়িয়াতে স্টেডিয়াম হচ্ছে আর কৃষি বিশ্ববিদ্যালয় বলছি আমি। আমি আবেদন করেছিলাম, আপনারাই পত্রিকায় লিখেছেন গত সপ্তাহে, আমার ডিউ লেটারের ভিত্তিতে আমি বিমান প্রতিমন্ত্রীর সাথে দেখা করেছি, মাননীয় প্রধানমন্ত্রীকেও সর্বশেষ রুমে যাওয়ার সময় আমি বলেছিলাম বেসামরিক বিমান চলাচল এবং পর্যটন মন্ত্রণালয় সিদ্ধান্ত নিয়েছেন আগামী বছর মার্চ মাস থেকে ঢাকা রোম ঢাকা সপ্তাহে দুটি বিমান চালু করবে। আপনারা এই পত্রিকায় লিখেছেন এবং আমরা জানতে পেরেছি। তো এই ছিল আমার গত পাঁচ বছরের কাজের কথা। আর অনেক সাড়ে পাঁচ হাজার ডিপ টিউবওয়েল আমরা দিয়েছি, সাড়ে চোদ্দ হাজার বান্ডেল ঢেউটিন দিয়েছি, দুর্যোগ ত্রাণ মন্ত্রণালয় থেকে প্রায় আড়াইশো আমরা ঘর দিয়েছি। আমরা করোনাকালীন সময়ে প্রত্যেকটা বাড়ি বাড়িতে খাবার পৌঁছে দিয়েছি, ডাক্তারের কাছে রুগী নয়, রুগীর কাছে ডাক্তার, এই স্লোগান নিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং আমার মায়ের নামে প্রতিষ্ঠিত বেগম আশরাফুন্নেসা ফাউন্ডেশন থেকে আমরা চিকিৎসা সামগ্রী পৌঁছিয়ে দিচ্ছি। আমরা প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে নড়িয়া কলেজকে আমরা আসন সংখ্যা সাড়ে তিন হাজার থেকে সাড়ে পাঁচ হাজার করেছি, এখন শিক্ষক সংকট নাই এবং দৃষ্টিনন্দন আটতলা একটা ভবন করেছি। প্রাইমারি স্কুলের ছয়শো শিক্ষকের সংকট ছিল, আমরা তিন সংসদ সদস্য মিলে প্রাথমিক এবং গণশিক্ষা প্রতিমন্ত্রী সচিবের সাথে দেখা করে সেই শূন্য পদে ছয়শো শিক্ষক নিয়োগ দিয়েছি। এখন কোনো প্রাথমিক বিদ্যালয়ে আর শিক্ষক সংকট নয়, আমার নির্বাচন নাই, আমার নির্বাচন বাংলাদেশের অনেক উপজেলায় এত বীর মুক্তিযোদ্ধা নাই, তাদের সম্মানার্থে আমরা প্রাক্তন উপজেলা ভবনের সকল ভবনগুলো ভেঙে আমরা এখানে মুক্তিযুদ্ধের চেতনায় বঙ্গবন্ধুর প্রতিকৃতি, মুক্তমঞ্চ, অপরাজয় বাংলা বা স্বোপার্জিত স্বাধীনতা এই আঙ্গিকে আমরা ভাস্কর্য করব, শহীদ মিনার করব, বঙ্গবন্ধুর প্রতিকৃতি করব এবং উপজেলার যে দিঘিটা আছে এটাকেও জয় বাংলা এভিনিউর আদলে আমরা একেবারে ওয়াকওয়ে করে দিব এবং হাতির ঝিলের মতো একটা ঝুলন্ত ব্রিজ করে দিব যেন সেটা দিয়ে পারাপার হতে পারে। সেটার জন্য দশ কোটি টাকা ইতিমধ্যে আমরা বরাদ্দ নিয়ে এসেছি। আমাদের এই নির্বাচনের পরপরই টেন্ডার হবে। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমরা সুশাসন নড়িয়া, সখীপুর, শরীয়তপুরে দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত বিএনপির যে দুঃশাসন ছিল, আমাদের এই পাঁচ বছরে আমরা কোনো বিএনপির নেতাকর্মীকে একটা গায়ে আচরও দিই নাই। প্রত্যেকেই এলাকায় আছেন, আমরা মিলেমিশে আছি এবং স্মরণকালের স্মরণ ঐক্যবদ্ধ আমাদের নড়িয়া সখীপুর নির্বাচনী এলাকার প্রত্যেকটা জনপ্রতিনিধি, প্রত্যেকটা সংগঠন, আপনারা জানেন আমার মনোনয়নের আগেই তৃণমূলের সভায় আঠারোশো বিশ জন নড়িয়ার এবং চোদ্দশো সতেরো জন সখীপুরের তৃণমূল প্রত্যেকটা ইউনিয়ন পরিষদের chairman, member, ward Awami League, mayor, commissioner, প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা মিলিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন করেছিলেন এবং সেইভাবেই আমাকে মনোনয়ন দিয়েছেন। উৎসবমুখর পরিবেশেই এগারো জন প্রার্থী এখানে আমরা নির্বাচন করছি। আমরা আশা করি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ একটা নির্বাচনে বদ্ধপরিকর মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সরকার এবং আমরা যারা আছি প্রত্যেকেই অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে। বাংলার মানুষ নড়িয়া সখীপুরে তো বটেই, শরীয়তপুরে তো বটেই, সারা বাংলাদেশে নৌকাকে বিজয়ী করে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে পঞ্চমবারের মতো প্রধানমন্ত্রী করবেন। এই ছিল আমার কথা। আপনাদের যদি কোনো সাজেশন থাকে, কোনো পরামর্শ থাকে, আপনাদের ভাই হিসাবে, বন্ধু হিসাবে আপনারা আমাকে দিতে পারেন।
হ্যাঁ, মাননীয় মন্ত্রী, আমার একটু জানার ছিল যে আপনার এই প্রচার প্রচারণা শেষ পর্যায়ে এসে আপনার এই আসনে শুধুমাত্র একজন স্বতন্ত্র প্রার্থী আছে, তো আপনি কেমন মনে করছেন এবং কি পরি মানে কত ব্যবধানে জিতবেন বা কি মনে করছেন আপনি এই এই পর্যায়ে এসে?
আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। না, এটা আওয়ামী লীগের এলাকা। নড়িয়া সখীপুরের মানুষ সবাই আওয়ামী লীগেরই ভোট দেয়। আর গত পাঁচ বছরে দুই বছর কোভিড ছিল, সারা বিশ্বে অর্থনৈতিক মন্দা, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, তো সেই ক্ষেত্রে যদি আপনি নির্বাচন আওয়ামী লীগ যদি ঐক্যবদ্ধ থাকে, পৃথিবীর এমন কোনো শক্তি নাই আওয়ামী লীগকে পরাজিত করতে পারে। আমি কৃতজ্ঞ আমাদের নেতাদের কাছে, আমার নির্বাচনী এলাকার সবাই তো বটেই, আমার জেলার আওয়ামী লীগের প্রেসিডেন্ট সেক্রেটারি, এবং আমরা ওই যে আগেই বললাম যে আমরা তিনজন সংসদ সদস্য একেবারে একাত্মা হয়ে গত পাঁচ বছর কাজ করেছি। এটা অনেক জেলার জন্য একটা দৃষ্টান্ত হয়ে রয়েছে। অনেক জেলায় যেটা পারে নাই আমরা পেরেছি। ভবিষ্যতেও আমাদের এই ঐক্য অব্যাহত থাকবে। আর নৌকার বিজয় হবে আল্লাহর রহমতে। আমার এই বিষয়ে আমরা শতভাগ আশাবাদী। এটাই কথা। আমি আপনাদের মাধ্যমে আবারও নড়িয়া সখীপুরবাসী কে বলবো, পাঁচ বছরে আমার যদি কোনো ভুল ত্রুটিও থাকে আপনারা সন্তান হিসেবে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখে, মাননীয় প্রধানমন্ত্রী যে বলেছেন ব্যক্তি দেখার দরকার নাই, নৌকা দেখে মার্কা দেখে ভোট দিবেন সারা দেশে। কালকেও তিনি ফরিদপুরে বলেছেন, বিশ তারিখে হযরত শাহজালাল শাহপরানের মাজার জিয়ারত করে যখন নির্বাচনী প্রচারণা শুরু করেন, সেখানেও তিনি একই কথা বলেছেন, সারা বাংলাদেশে আমি নৌকা মার্কার প্রার্থী দিয়ে দিয়েছি, তাদেরকে ভোট দিলেই আমাকে ভোট দেওয়া হবে। এইখানের মানুষও নিঃসন্দেহে সর্বোচ্চ ভোট মাননীয় প্রধানমন্ত্রীকে নৌকা মার্কায় দেবে।
কারণ সবচেয়ে বড় জিনিস হচ্ছে পঞ্চাশ বছরের ভাঙন থেকে মাননীয় প্রধানমন্ত্রী তাদেরকে মুক্ত করে রেখেছেন। জমির দাম বৃদ্ধি হয়েছে একশো গুণ, মানুষের জীবনযাত্রার দাম বেড়েছে। আগে যারা টিনের ঘর করতো না, এরা এখন তারা নদী ভাঙন থামার কারণে পাঁচ চারতলা পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে তারা ঘর করছে। সুতরাং আমি মনে করি এই সর্বোচ্চ ভোট দিয়েই মাননীয় প্রধানমন্ত্রী নৌকাকে বিজয়ী।
মাননীয় মন্ত্রী, আমার একটা প্রশ্ন।
হচ্ছে যে দ্বাদশ হাজার নির্বাচনে কোনো কেন্দ্র আপনার ঝুঁকিপূর্ণ মনে হয় বা আছে এরকম কোনো বিষয় আছে কিনা, ঝুঁকিপূর্ণ কেন্দ্র?
না, কোনো আমাকে জিজ্ঞেস করেছিল, আমি কোনো ঝুঁকিপূর্ণ কেন্দ্র মনে করি না। এখানে সবাই ঝুঁকিমুক্তভাবে ভোট দিবে, উৎসব মুখর পরিবেশে ভোট দেবে। প্রত্যেকটা কেন্দ্রেই পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা করবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এবং আমার মনে হয় না যে কোনো কেন্দ্র ঝুঁকিপূর্ণ আছে। প্রত্যেকটা কেন্দ্রেই ঝুঁকিমুক্ত করে উৎসবমুখর পরিবেশে আমাদের নড়িয়া সখীপুরের মানুষ ভোট দেবে।
মাননীয় মন্ত্রী, আমার একটা প্রশ্ন। আমি জাহিদ, ডেইলি স্টারে কাজ করি। আপনি আমাদের বক্তব্য বললেন যে গত পাঁচ বছরে কোনো রাজনৈতিক সহিংসতা হয়নি, আমরাও দেখেছি হয়নি। কিন্তু এখন নির্বাচনকে ঘিরে দেখলাম যে স্বতন্ত্র প্রার্থী এবং নৌকার প্রার্থী সমর্থকদের মধ্যে কয়েকটা রাজনৈতিক সহিংসতা হয়েছে, একটি পুলিশবাদী মামলা হয়েছে, আপনাদের পক্ষ থেকে সম্ভবত দুইটা, স্বতন্ত্র দুইটা, আর আপনাদেরও ক্যাম্প করেছে, তাদেরও ক্যাম্প করেছে। কিন্তু গত পাঁচ বছরে হয়নি, কিন্তু এখন কেন এই সমস্যাগুলো হচ্ছে আর কি আসছে, এই বিষয়টা
না, আমরা তো আওয়ামী লীগ ঐক্যবদ্ধ, আমাদের সবাই, আপনি জানেন সাংবাদিক, একজনও নাই যেটা আমরা একসাথে নাই। এখন স্বতন্ত্র প্রার্থী দাঁড়িয়েছেন, তার সাথে তো আসলে দলের কেউ নাই। তিনি একটা এনজিওর কর্মকর্তাদের নিয়ে কাজ করেন, আর বিএনপির একেবারে চিহ্নিত কিছু লোকজন নিয়ে তিনি কাজ করেন। গতকাল রাতেও আমার হরিশারে একটা ক্যাম্প পুড়েছে, আরেকটা হচ্ছে বুমকারাতে বঙ্গবন্ধুর ছবি, মাননীয় প্রধানমন্ত্রীর ছবি পুড়ে দিয়েছেন। আমার ছাত্রলীগের সভাপতি বিপ্লবকে প্রার্থী নিজে উপস্থিতিতে আহত করেছে। আমাদের মহিলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক পারভিন ইসলাম, আমার পৌরসভা আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট সিদ্দিকুর রহমান, ছাত্রলীগের নেতা হৃদয়, এরা ঢাকা মেডিকেলে এখন চিকিৎসাধীন আছে। আমরা সর্বোচ্চ ধৈর্য ধারণ করছি। তারা জানে যে আসলে ঐক্যবদ্ধ আওয়ামী লীগ এটা নৌকার এলাকা, কোনোভাবেই কোনো বিভ্রান্তমূলক কথাবার্তা যাই বলুক না কেন নৌকাকে পরাজিত করা যাবে না। সেই কারণেই তারা মাঠ ঘোলাটের চেষ্টা করছে। আমরা আমাদের দিক থেকে সর্বোচ্চ সহনশীল আছি এবং সহনশীল থেকে সাত তারিখের নির্বাচনটা আমরা মোকাবেলা করব। আমরা সব ইউনিট আমাদের সেভাবেই বলা আছে।